জাহান্নামিনা ঠিক কাঠ দেয়া ও জান্নাতিনা। তিরা জাহান্নামে আছেন এক নম্বর কারণ হলো না কমিল মুসাল্নি তোমরা মুসলি ছিলা আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান্নামে আছি জাহান্নামে আছার এক নম্বর কারণ হলো নামা হা শরের দুই দল একটা ডানকন্থী একটা বাম্পন ডানকন্থী যারা ইল্লাস হ্যাঁ বললি আর সাবিয়া আমিনদেরকে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়া বিনা হিসাবে জান্নাত দিব বিনা হিসাবে হিসাব নিবে না প্রশ্ন হলে হিসাব নিবে না কেন খান আল্লাহ যাদেরকে জান্নাত দিবে এদের কারো কাছ থেকে হিসাব নিবে না কারণ হিসাব নিতে গেলে দরা পড়ে যাব হিসাব নিতে গেলে দরা পড়ে যাও এই জন্য যাদের কে আল্লা জান্নাত দিবে এটা বিনা হিসাবে দিব যারা ডান হাতে আমল নামা পাবে এদের তো কুশির কোনো অভাব নাই আনন্দের সুরের লাফাইতে থাকবে এতলা যারা ডানপন্থী ডানপন্থীদের আমল দিবে ডানহাত কুশিতে লাফাইব আল্লাহ জিগে লাফাস আনন্দে লাফায় আল্লাহ বলেন জেন্লাতির বিতনে

আমি আপনার জাগা পর্যন্ত নিতে গেলে আমার এই ভূমিকাটা আগে বুঝতে হবে পরে জাগাত যাইতে ডাইরেক্ট জাগাত যাবো কেমনি ভূমিকা বুঝতে হবে মনোযোগ দিয়ে শুনে দুনিয়াতে এমন কিছু নিয়ামত আছে যা মানুষ চাইলে কোনো দিন আল্লাহ দিবে না আর আমরা পাবো না এমন কি নবী রাসুলগঞ্জ চাইলে আল্লাহ দিবে না আমার কথা বুঝতেছেন এমন কিছু নিয়ামত আছে যেটা জানি আমরা পাবো না কিন্তু এখানে যারা বসা আমি সহ প্রতিদিন আমরা মনে মনে ইডি চাই কিন্তু আমরা এটাও জানি যেটা পাবো না কিন্তু মিশামিশি কাল্পনিক ভাবে আমরা আল্লাহর কাছে এটা চাই কিন্তু আল্লাহ দিবে না এটা আমরা জানি নবীরা শুনলেই দিচ্ছে না আমরা দিব করতে কিন্তু এমন একটা মানুষ নাই যে এটা প্রতিদিন মনে মনে চায় না এমন কিছু নিয়ামত আছে বড় আশ্চর্যের ব্যাপার না যে জানি আমরা আল্লাহ দিবে না আমরা চাই কেন যে অটোমেটিক চাই এর এক নাম্বার নিয়ামত হলো কেউ মরতে চায় না হতা কেউ মরতে চায় আমি চাই জীবনও চাই না আপনিও চান না আমিও চাই না কেউ মরতে চায় না কিন্তু মরতে হবে কতখন মরতে চায় মরতে নবীর আল্লাহ আমার মরণ দিয়ে না তো তা আপনি আমি যদি বলি গিয়ে মক্কার সামনে গিয়া খানায় খাওয়া শুরু আল্লাহ আমার মরণ দিয়ে না মরণ দিয়ে না মরণ দিয়ে না মরণ দিয়ে না হার আসি দোয়া করি কবলই বনি তিনি জানি আমরা জিন্দগিতে ফাইতাম না কিন্তু প্রতিটা মানুষ কালে ফাইছে হায় তার বার্তে না মরতাম কেউ মরতে চায় এই নিয়ামত দুনিয়াতে কেউ পাবে না আমরা জানি এরপরে মনে মনে চাই মরতে চাই না আল্লাহ কয় জান্নাতে ঢুকার সাথে সাথে নিয়ামত ফ্রি আর কোনোদিন মরবি না সুহান আল্লাহ জান্নাতে কি নাই মরণ নামক বস্তু ডারে মেরে মরণ নামক বস্তু ডারে আল্লাহ জান্নাতিদের সামনে কালের জন্য তোরা বসবাস কর আর মরণ নাই সুহান এক নাম্বার মরণ নাই এক নাম্বার কি নাই জান্নাতির ভিতরে জান্নানের ভিতরে মরণ নাই ওজন জাহান নামের ভিতর মরণ নাই জান্নাতের ভিতর যেমন নাই জাহান নামের নাই মরণ নাই এক নাম্বার এখনো মরণ নাই দুনিয়াতে যদি কেউ চায় আল্লাহ দিবে কেউ পাবে এই নবীর আশ্রমে যদি দরবারে দরখাস্ত করত মালিক কি মরণ দিয়ে না দোয়া কি কবল হইত প্রত্যেকটা প্রাণী তার মৃত্যুর গ্রহণ করতেই হবে তাহলে এক সহ মরণ নাই মরণ নেই দুনিয়াতে আমরা চাইব কিন্তু পাবো না দুনিয়া কোনো আফসোসের জায়গা দুনিয়া কিসের জাগা দুনিয়া আফসোসের জায়গা দুনিয়া আফসোসের জায়গা দুনিয়ায় মানুষ শুধু আফসোস করবে জান্নাত আফসুসের জায়গা নয় আল্লাহ বলেন এক নাম্বার হলো দুনিয়াতে কেউ মরতে চায় না রে কিন্তু মরতে হবে মরতে হবে জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে আর কোনো দিন মরবি কয় নাম্বার আত যে কোনটা কোনটা আপনার চান এটা যে ফাইতেন না তো গণেন এক নাম্বার মরণ নাই দুই নাম্বার হলো পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না তোমার আপনারা টিকে বোঝা আপনারা সবাই বৃদ্ধ হইতে আমি কই ওয়াশ করতে এটা কি গুরুস্থা সেদ্বেত নাই ওই ফাপনার মানুষের মত ফাপনার মানুষকে কাকুতানি দিলে তিন দিন পরে হাসি দেয় আমি আজ কয়েছি আজকে হতে আসি জানেনি নাটুর থেকে আইছি কেন প্রোগ্রাম করতে গতকালকে নাটুরে প্রোগ্রাম ছিল ডাইরেক্ট নাটুর থেকে এখানে দিল হাসি দেয় না আপনারা তো নারায়ণগঞ্জ মানে কি বাংলাদেশের মধ্যে একটা উন্নত মানের একটা জেলা হইল নারায়ণগঞ্জ এবং আপনারা সচেতন আপনারা যদি আওয়াজ না দেন ভাবনা যদি গিয়া ওয়াজ করি লাভব এখানে কেন সমানে কেন সমানইবো কথা বলেন আমার কথাগুলি আপনি আঙ্গগুলো বনেন মনে মনে দেখেন তুই আপনার সাননি আল্লাহ কে যদি চাইলে দুনিয়া দিবে না কোন কোন জিনিস দিবে না এটা একটু গনেন এক নাম্বার মরণ নাই মরণের জন্য যুদ্ধ এখন আল্লাহ মরণ দিয়ে না কবল হইব দুই নাম্বার কেউ বৃদ্ধ হই চাই আপনারা চান সাদা দাড়ি লইয়া সেলো না ডুবে সময় খালা হইয়া বাইরে না বুড়ারে যদি দিঘানাও সাদা দাড়ি দিয়ে সাদা আছেন খালা করছেন কেড়ে ওনাইলে বুড়া দেখা যায় লে সসামিয়ার উদ্দেশ্য সে বুড়া হতে বুড়া হওয়ার লাগবনি পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না বৃদ্ধ হতে চায় না আমিও চাই না আপনিও চান না কিন্তু বৃদ্ধ আমাকে হতেই হবে ঠিক বার্ধক্যে পৌঁছে যেতে হবে যদি হায়াত থাকে তাহলে বার্ধক্য পর্যন্ত আপনাকে নিয়ে যাবে বয়র যত বাড়বে তত চোখের জ্যোতি কমবে শরীরের শক্তি কমবে দাঁত গলি লড়াচড়া করবে বার্ধক্যে আপনাকে পৌঁছাইয়া দিবে কেউ যদি দোয়া করে মালিক আমাকে আপনি বৃদ্ধ বানায়েন না বৃদ্ধ বানায়েন না দোয়া কি কোনদিন কবুল হবে চাইলে পাওয়া যায় না আল্লাহ বলেন জান্নাতের ভিতরে ওয়াদা দিলাম বান্দারে ওয়াদা দিলাম দুনিয়াতে কেউ বৃদ্ধ হতে চায় নাই কিন্তু বৃদ্ধ হইতে হইল জান্নাতির ভিতরে একটা লোক বৃদ্ধ হইয়া জান্নাতে ঢুকবে না প্রত্যেকটা জান্নাতির বয়স হবে বত্রিশ বছর খুশি আপনারা বত্রিশ তো হবে কিন্তু বত্রিশ থেকে কোনোদিন বয়স তেত্রিশ হবে না এটা কারণটা কি কারণ এটা তো শেষ নাই জান্নাতের শুরু আছে শেষ নাই তো বয়স তো চামরা ডিল হবে না চোখের জ্যোতি কমবে না চেয়ার গ্লেজ নষ্ট হবে না জান্নাতের ভিতরে আমার মালিক বলেন ঈমান আর আমল লইয়া যদি কেউ তবরে যাস ওয়াদা দিলাম আর কোনোদিন বৃদ্ধ হবি না এ পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না গো কেউ বৃদ্ধ হতে চায় না কেউ বৃদ্ধ হতে চায় না কিন্তু এই আশা তো দুনিয়ায় পূর্ণ হবে না দুনিয়া আফসুসের জায়গা দুনিয়া আফসুসের জায়গা জান্নাত আফসুসের জায়গা নয় আল্লাহ বলেন জান্নাত ভিতরে টাটকা যুবক বানায়া দিব রে কমপক্ষে বত্রিশ অনেকগুলা রাওয়ায়াত আছে বত্রিশ আছে ছাব্বিশ আছে এরকম ভাবে অনেকগুলা রাওয়ায়াত সর্বনিম্ন ধরেন বত্রিশ বছর টাটকা যুবক বানায়া জান্নাতের ভিতরে রাখবে জোরে জোরে কন সুবহান এই আফসুস আপনার ভিতরে আসেনি কথা হয় না কেউ বৃদ্ধ হতে চায় না কিন্তু আফসোস দুনিয়ায় পড়া হবে না দুনিয়া আফসোসের জায়গা তিন নাম্বার হল তিন নাম্বার হল খাটো মানুষ যদি দোয়া করে আল্লাহ আমার লম্বা বানাইয়া দেন এটা কবল বলি খাটো মানুষ লম্বা হয় না দোয়া করলেও কোনো লম্বা হবে না অনেকের বডি একটু ভালো চায় সবাই ভালো একটা ফিগার চায় ঠিক নেই না আমার শরীর আমি সুফাত বলে আমার অর্ধেক খালি তাই আল্লাহ জানে কে শুরুর থেকে অনুফুর একজন মানুষ আমি যদি দিয়ে চাপি একজন মানুষ বসতে পারবো অথচ আমি বয়ান করি সিজনে না হয় আমার তো সিজন আন সিজন সারা বছরই বয়ান করেন লাগে একবারে ধরেন না তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো প্রোগ্রাম করন যা এই পাঁচশো প্রোগ্রাম যদি করি পাঁচশোটা প্রোগ্রামের প্রধান বক্তা আমার থাকতে হয় চারটা তিনটা চারটা ডেলি করলে কোনো না কোনো একটা তো আমি বক্তা আচ্ছা কনচান প্রধান বক্তার যে একটা বয়স একটা ফিগার থাকে আমার কোনোটা আছে আমি কোনো ক্যাটাগরিতে ভরি না আমার মাঝে মাঝে নিজেরই সরম লাগে আমি একটা বক্তা সাইজ মাইজ কিচ্ছু নাই সুখ না তো সুখ না ফাল্লাত মাপলে সাইড কেজি হই ওই না কোনো সময় তা আমার কিন্তু মনে মনে একটা আছে আমার মনে মনে কিতা আছে আপনার মাঝে মাঝে সাইবার একটু মোট হইলে ভালো আছে এটা কিন্তু আমার মনে মনে একটা কিন্তু মাগার বয়স বাড়তেছে আফসুস আর ফুরা হয় না এটা দিয়ে কমে লক্ষণ খুব খারাপ সবাই একটা ফিগার চায় ভালো একটা বড়ি চায় ঠিক নেই খাটো মানুষ কোনদিন লম্বা হয় হ্যাংলা মানুষ এটাকে হঠাৎ কইরা জিম যে করে একটা বডি আছে ফিল্ডার বডি ফিল্ডার কয় এটা কি করা সম্ভব নেই সবার বডি কি রকম হয় কেউ দেখা যায় ফ্যাট শরীর থেকে ফ্যাট লইয়া গেছে আরেক দিকে কিরম মানুষ আছে না আফসুস আছে কিন্তু এটা পায় না যেমন আমার আফসুস আমি ভাই কথা কেন না দি আবার আমার থেকে একটু মুড আছে হের মনে মনে চিন্তা আছে আমি একটু শিখ নিলে ভালো আছে এই আমার অনেক বন্ধু বান্ধব আছে আমি মনে হয় বডিটা আমার হইলে সুফার হক আদায় হইলে হইলে তখন এ করি আমার তোর স্বাস্থ্যটা যদি আমারই তা আমি যে কি দোয়া করলাম আমার যে কি অশান্তি আমি উঠতে পারি না পারি না যাই পারি না তখন দেখলাম আর এই সব আর আরেক আফসুস এ কই ক্ষমতো আর আমি কই তো মাগার আফসুস গুরো সব জায়গাতে আছে কারণ দুনিয়াতেই হলো আফসুসের জায়গা বাস্তব না বাস্তব দুনিয়ার মধ্যে যদি কেউ চায় খাটো মানুষ আল্লাহ আমার লম্বা বানায়া দেন কোনো দিন দোয়া কবুল হবে না খাটো মানুষ লম্বা হয় না স্বাস্থ্যবান লম্বা স্লিম বটি চাইলেই পাওয়া যায় না কিন্তু আল্লাহ বলেন ইমান আর আমার লইয়া যদি কবরে আসস বন্দা রে ও দিলাম প্রত্যেকটা জান্নাতির বডি কমপক্ষে পক্ষে হাত লম্বা হবে কি বুঝে সাইড আপ লম্বা এই ব্যান্ডেলটা যতক্ষণ বড় ততক্ষণ বড় যদি একটা মানুষ একটু খার বুকটা হতন বড়ইব ই গান আমার ফ্যাট মেট নাই একদম ওই যে ফিডাই না বডি যেটা রাখ ফিল্ডার এরকম বডি অন্তত ষাট হাত লম্বা সুবাহান আল্লাহ এক মাপের কেউ এক ইঞ্চি বেশি চুট ওই রকম না এক মিলের বুঝিনি আপনারা কয় হাত আদম নবীর মতো বড়ি আর ইসারা তো আসালাম ষাঠ হাত লম্বা জান্নাতীদের প্রত্যেকের বডি থাকবে ষাট হাত লম্বা তাহলে দুনিয়াতে আফসুস করলে কোনোদিন পড়া হল না জান্নাতীর ভিতরে আমার মালিক কিন্তু প্রত্যেকটা জান্নাতীর লম্বা প্রায় ষাট হাত করে দিবে সোয়াল দেখুন তো মনে মনে চিন্তা করে এগুলা আপনি আমি আফসুস করি কিনা অনেক সময় চিন্তা করে আর যদি দুইটা ইন ছিলাম বই দাম হ্যাঁ এরকম অনেকে ভাবে না এমন সময় বডিটা যদি আর একটু ফিট ফাটিত বড় সরু আসি না আফসোস দুনিয়ায় কোনদিন পোড়া হবে না কোনদিন পোড়া হবে না যদি সারা দিন দোয়া করেন আল্লাহ আমি ফাস্ট ফুড আমার সাত ফুট বানাইয়া দেন এই দোয়া কি কোনদিন কবল হইব আপনার মাথা সারা মহতাম যদি খানায় কাবার সামাজান যান বলে উজুরায় নামের বাড়া করেন খালি দোয়া করবার লেগে উজুরে যদি খান দেয় আপনার খান দেন দোয়া কবল হয়ে যাবো গা কোনদিন দোয়া কবল হবে না আপসু সেরে জায়গায় থেকে গেল দুনিয়া আপসু সেরে জায়গা জান্নাতের ভিতরে কম ক কে সায় ঠাট লম্বা ওয়ারাল্লাহ সিং ভয় ডাগেছে হ্যাঁ এত কোন চিন্নি তিনটা গেল চার নাম্বার হল কালো মানুষ কোনো দিন সুন্দর হয় না কতখানি রে কালো মানুষ সুন্দর হয় কেউ যদি আমি ঘুমাইছি দেখি আমি কি দোয়া খবলি মনে এক কালো মানুষ কোনদিন সুন্দর হয় না কালো তো কালো যদি দোয়া কইরা সুন্দর হইতো রে তাহলে হাফসি বেলাল আগেই সুন্দর হয়ে যেত কোনদিন সুন্দর হবে না আল্লাহ বানাইছে আপনারা যেমন এমনি হবেন কিন্তু কালো মানুষ যারা তারা সুন্দর দেখলে মনে মনে একটা আফসোস আছে ঠিক এই কপালের খালা এরকম অনেকে কয় না জি আয়নার সামনে কত কম করে যা যায় ডাইনের চুল বামে নে বামের চুল ডাইনে নে এতে কেরে করে সুন্দর দেখা যায় তো এই কথা কই না কি বুমবাম কেন করে একবার পিছ�ে দছায় একবার সামনে দছায় আয়নার সামনে এক লাখ কথা কয় বুঝা হের একটু সুন্দর লাগতো উদ্দেশ্য একটাই সুন্দর লাগতো কিন্তু তুই চেষ্টা কর তুই কি খালা মানো সুন্দর হইবি এখন বলে বাড়িছে বিভিন্ন জিনিস মুখ টোক খালা মাইয়া দলা বানাই মানে বিয়া দলাইতেছে আমার বাড়ির কাছে এক মাইয়ারে বিয়া দিছে তা আমি গোমায় গোমায় আমি আলাপ করতে চাই কেমনি বিয়া দিবি হোমা এটা যে দলা হইছে কেমনি হইলো দলা খালা মানুষ দলা কেন হয়ে কিতা জানে মা খাইছে এক মাস দুইটা মা খাইতেছে মা খাই এটার দলা বানাইছে আমি ঘটনা ঘটনাতে ঘটব কি ঘটব আমি খুব আল্লাহর উপরে তো পন্ডিতি করছে আল্লাহ বানাইছে এটা খালা এটা বানাইছে বন্দায় দলা তলে এই দলা বেশি দিন নাই নির্ঘাত দুর্ঘটনা ঘটবে এটা কইতেছে কিন্তু আমার হোম মিনিস্টারের কাছে ছয়টা মাস গেছে না আমার হোম মিনিস্টার কইতেছে আমি কিন্তু আল্লাহর অলি না কিতা কেরে হঠাৎ আমার বুজুর্গি গিরি কিতা দেখলা। ফনানো যে কইছলেন একবার হেতে দা আস্তা শরীর ল অবস্থা খারাপ হই গেছে কি হইছে ক হসপিটাল আছে আস্তা মুখ ফুললা ফসা ধরে গেছে পরে দিয়া ডাক্তারের রিপোর্ট dise skin cancer এটারে কি কয় স্কিন cancer আমার কই আপনি বুঝলেন কি বাবা আমি কারে এটা বুঝন লাগে না তো কল লাগে আল্লাহ বানাইছে খালা হে আল্লাহর উপরে দা পন্ডিতি করছে তে এটা তো দুর্ঘটনা বট বট আকলই কয় ঠিক এটা হলে হয় না ক্রিম অ্যাসিড দিয়া মুখ ফুইরা সুন্দর করাইছস এটা ফলাফুল কি বালুই বলি তিনি স্কিন ক্যান্সার হবে হান্ড্রেড পার্সেন্ট বাস্তব না বাস্তা আল্লাহর উপর দিয়ে করেন খালা মাইয়া গোলা বানাই মানে বিয়া দেখে পরে পরে নি বিপদ সাবধান আল্লাহর উপর দিয়ে ফন্ডিতি করা যা খালো যদি সুন্দর হইতো তো বেলাল হয়ে যেত বা সুন্দর রাসুলের সাথে থাকতো দোয়া করলে সুন্দর হয়ে যেত গা কিন্তু কালো সুন্দর হবে কিন্তু আফসোস থেকে গেল ঠিক নেই কালো মানুষের মনে মনে কত আফসোস আল্লাহ বানাইলেন কালো ওই কালো মানুষটা যদি মন খারাপ হয় মাঝে মধ্যে বেলালের ইতিহাস শুনবেন বেলাল কিন্তু সাধারণ কোন কালো ছিল না হাফসি ছিল খালা কি অস্তের খালা হাসি দিলে শুধু দাঁত দেখা যাইত বেলাল শুধু কালো ছিল না চেহারার গঠনও সুন্দর ছিল না টুটগুলা মোটা মোটা ছিল তার মানে খুব উচ্ছিত ছিল কিন্তু সেই বেলালের কত দাম জাননি নবী মেয়েরা গিয়া কয় বেলাল নেই আমি তোর পায়ের আমার জান্নাতে পাইছি বেলালের এত দাম এত দাম এত দাম হাফসি বেলালের তো নাম কিন্তু কালো ছিল কালো ছিল কালো বেলাল যদি আজান না দিত রে সেদিন আর সুবে সাদি ক্ষত না বেলাল আজান না দিলে আর সে গিয়া ফসত না কালো আসিন দাম কম না বেশি সাইড কালো আছিল এগুলা এদের দাম সবচেয়ে বেশি লুকমানে হাকিম উনিও কালো ছিল ওনার দাম অনেক বেশি তাহলে দুনিয়াতে যারা কালো তাদের আফসোস আছে না নাই সুন্দর হতে চাই সুন্দর হতে চাই সুন্দর হতে চায় আল্লাহ কয় বান্দারি ইমান আর আমল লইয়া যদি কবরে আসতে পারোস ওয়াদা দিলাম প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া দিব এ ইউসুফ কত সুন্দর জান্না ইউসুফ নবীর দিকে তাকাইয়া মিশরের মহিলা

জানলা থেকে আমার আল্লাহ দিবে তাহলে জান্লা তির ভিতরে প্রত্যেকের চেহারা থাকবে ইউসুভ নবীর মতো সুন্দর আল্লাহ অর্ধেক পৃথিবীর সৌন্দর্য ইউসুব নবীরে দিয়া দিছে খুশি নি আপনারা জান্নাতের আফসোস থাকবে না দুনিয়া আফসোসের জায়গা দুনিয়া আফসোসের জায়গা দুনিয়া আফসোসের জায়গা জান্নাত আফসোসের জায়গা না প্রত্যেকের চারা হবে মতো নাম্বার হইছে